আসসালামু আলাইকুম ভাই আপুরা, তোমাদের স্বাগতম ট্রিক্স বুস্টারের আরও একটি পর্বে। এই পর্বে আমরা শিখব কোষ এবং এর গঠনের বিভিন্ন ধরনের যে সাইটোপ্লাজমের অঙ্গাণুগুলো রয়েছে সেগুলোর কাজ। মূলত শিখবো আমরা endoplasmic reticulum, Golgi body, centriole এবং লাইসোজোমের কাজগুলো একদম ট্রিক্স দিয়ে এ টু জেড কিভাবে মনে রাখা যায় মাত্র পাঁচ মিনিটে। তাহলে শুরু করা যাক। গলগি বডির কাজ। গলগি বডির কাজ খেয়াল রাখবো, ওই যে হাসিনা আপা কি করতো বলতো, ইন্ডিয়ায় বসে কান্নাকাটি করতো, প্রলাপ করতো, তাই না? তো আমরা খেয়াল রাখবো এ কোন আপার প্রলাপ, কোন আপার প্রলাপ দিয়ে গলগি বডির কথা খেয়াল রাখবো। এতে খেয়াল রাখবো এনজাইম সংশ্লেষ করে, এন্ডোপ্লাজমিক রেটিকুলামে বিভিন্ন যে সংশ্লেষিত দ্রব্যাদি আছে ওগুলাকে গলগি বডি কি করে, ঝিল্লিবদ্ধ করে, ঠিক আছে। কোনতে হচ্ছে কোষ প্লেট তৈরি করে, তাহলে কোষ প্লেট কে তৈরি করে, গলগি বডি তৈরি করে। তাহলে আপার আতে দেখো অপ্রোটিন জাতীয় পদার্থ, অপ্রোটিন জাতীয় পদার্থ কে তৈরি করে, গলগি বডি। তাহলে প্রোটিন জাতীয় কে তৈরি করে, রাইবোজোম। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আতে দেখো পলিস্যাকারাইড সংশ্লিষ্ট করে, তাহলে গলগি বডি কি করে, পলিস্যাকারাইড সংশ্লেষ করে। আচ্ছা, প্রলাপের পথে হচ্ছে প্রোটিন, প্রোটিন সংশ্লেষণ সাহায্য করতে পারে। তারপর লাভ, লাভের দেখো লা থেকে লাইসোজোম তৈরি করে, গলগি বডি কি করে, লাইসোজোম তৈরি করতে সাহায্য করে এবং হেমিসেলুলোজ তৈরি করতে সাহায্য করে। তাহলে এ কোন আপার প্রলাপ, এনজাইম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, কোনতে হচ্ছে কোষ প্লেট তৈরি করে, আতে হচ্ছে অপ্রোটিন জাতীয় পদার্থ সংশ্লেষ করে, তারপর আরেকটা পাতে কি হচ্ছে পলিস্যাকারাইড সংশ্লেষ করে, প্রলাপে হচ্ছে প্রোটিন, আর লতে হচ্ছে লাইসোজোম এবং হেমিসেলুলোজ। এখানে দেখো অনেকগুলো ল আছে, তাই না? তাহলে এগুলোতে কি করে, এগুলো সংশ্লেষণে গলগি বডি সাহায্য করে। এই সামগ্রিক কাজের জন্য ওকে কি বলে, কোষের ট্রাফিক ফ্যাক্টরি বলে, তাই না? সরি, ট্রাফিক পুলিশ বলে আর কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলে, যেহেতু পলিস্যাকারাইডগুলো সংশ্লেষ করতেছে তাই। আচ্ছা, লাইসোজোম থাকে কোথায় বেশি, এটা তো খুবই আসে। তাহলে থাকে কোথায়, লিঙ্ক, যেখানে লিঙ্ক থাকবে ওখানে লাইসোজোম থাকবে, কি লিঙ্ককে নষ্ট করার জন্য, বুঝছো? তাহলে মানে বিভিন্ন ধরনের বিভাগের কাজে সাহায্য করার জন্য অবভিয়াসলি সেটা হচ্ছে এলতে লিভার এবং লিউকোসাইট, আইতে ইন্টেস্টাইন অর্থাৎ অন্ত্র, এন তো নার্ভ বা স্নায়ুতে থাকে, কেতে হচ্ছে কিডনি বা বৃক্কতে থাকে। তাহলে লিঙ্কে থাকে কে, লাইসোজোম। লাইসোজোম কোথায় থাকে, লিঙ্কে থাকে। আচ্ছা, লাইসোজোমের কাজ, লাইসোজোমের কাজগুলো আসলে কি কি? বাবাকে পাপা ডাকি, মানে লাইসোজোম যে ভক্ষণ করে খেতে খেতে ও বাবাকে কি ডাকতো এটা ভুলে গেছে, বা ধরো অনেকেই থাকে কি বাবাকে পাপা ডাকে, যেমন হিন্দি সিরিয়ালগুলোতে ডাকে। তো যাই হোক, বতে হচ্ছে বিগলনকারী এনজাইম। এখান থেকে যদি আমরা দেখি, তোমার স্ক্রিনশট নিয়ে ফেলতে পারো। বতে দেখো বিগলনকারী এনজাইম লাইসোজোমের মধ্যে থাকে, পাশাপাশি কি করে, ব্রেকডাউন করে।
আর দুইটা এ আছে তাই না, বাবার আরো দুইটা এ আছে। এতে একটাতে খেয়াল রাখবো, এরা অটোফ্যাগি করে আর এটা হচ্ছে অটোলাইসিস করে। অটোফ্যাগি মানে কি, নিজের যে কোষগুলা, কোষের অঙ্গাণু যখন খাবে তখন তাই বলা হচ্ছে অটোফ্যাগি। যখন পুরো কোষটাকেই নষ্ট করে দিবে তখন হয়ে যাচ্ছে অটোলাইসিস। এতে কেন আমি আলাদা করে লিখলাম আলাদা কালারে, কারণটা খুবই আসছে, সেটা হচ্ছে কেরাটিন প্রস্তুত করে। তাহলে কি করে এরা? লাইসোজোম কেরাটিন প্রস্তুত করে। বাবাকে পাপা ডাকি, পাপার পিতে হচ্ছে ফ্যাগোসাইটোসিস করে, পরিপাকে সাহায্য করে। আরেকটা পিতে, এতে হচ্ছে অ্যাসিডিটি, মানে যখন অ্যাসিডিক এনভায়রনমেন্ট হয় বা ও নিজেই অ্যাসিডিক এনভায়রনমেন্ট তৈরি করে নিজের কাজে সাহায্য করে, বুঝছো? তাহলে ফ্যাগোসাইটোসিস, পরিপাক, অ্যাসিডিটি। বাবাকে পাপাটাকে বিগলনকারী enzyme, cell breakdown, autophagy, autolysis, keratin প্রস্তুত করা, পিতে হচ্ছে ফ্যাগোসাইটোসিস, আর এটা পিতে পরিপাক, এতে হচ্ছে অ্যাসিড, অ্যাসিডিটি করে কোষের মধ্যে, কারণ ও অ্যাসিডিক এনভায়রনমেন্ট ছাড়া কিন্তু কাজ করতে পারে না। আচ্ছা, এন্ডোপ্লাজমিক রেটিকুলামে খাঁজ। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি? এটা সুতার মানে ধরো দড়ির মতো, রেটিকুলাম মানেই তো হচ্ছে দড়ি টাইপ, এটা যেহেতু এটা দড়ির মতো রজ্জুর মতো দেখতে এই জন্য বলে, তাই না? তো মলিয়াপার বুকে কষ্ট ধরা কিভাবে ধরা? এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দিয়ে মলিয়াপার বুকে কষ্ট ধরা আছে। যেহেতু মলিয়াপার বুকে কষ্ট, আমরা কি করি এখন এটা দিয়ে মনে রাখি। তাহলে দেখো মতে হচ্ছে মসৃণ, মসৃণ কি করে? লিপিড, হরমোন, গ্লাইকোজেন সংশ্লেষ করে, এটাকে আমরা এসিআরও বলি। আচ্ছা, আপার, তাহলে এটা কি করে? লিপিড এবং প্রোটিন অন্তর্বাহক। এটা কেন এই কালিতে লিখলাম, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপার দিয়ে খেয়াল রাখবো, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম লিপিড ও প্রোটিনের অন্তর্বাহক হিসাবে কাজ করে, অর্থাৎ কোষের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। বুকে, বুকে কি আছে? বিষাক্ত পদার্থ। এই বিষাক্ত পদার্থকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি করবে? নিষ্ক্রিয় করে ফেলবে। কষ্ট, কষ্টে দেখো, কষ্টের মধ্যে আছে কাঠামো হিসেবে কাজ করে, অর্থাৎ করতে কাঠামো, কার কাঠামো? প্রোটোপ্লাজমের কাঠামো। তাহলে যদি প্রশ্ন আসে সিকিউতে বা এমসিইউতে প্রোটোপ্লাজমের হিসাবে কাঠামো হিসেবে কাজ করে কোনটি, তাহলে মহিলা বুকে যে কষ্ট ধরা, এই কষ্টের জন্য দায়ী কে? Endoplasmic reticulum. আচ্ছা, তাহলে সতে দেখো, তারপর হচ্ছে কষ্টর যে স আছে, এই সতে হচ্ছে ও সেলুলোজ তৈরি করে। এটাও খুব ইম্পর্টেন্ট একটা কাজ যে সতে সেলুলোজ তৈরি। কেন ভাই আমি টেকনিকটা দিয়ে মনে রাখছি ছাত্র মানে স্টুডেন্ট লাইফে নিজেই একাডেমিক অ্যাডমিশনে, এবং তোমাদের কেন বলি, কারণ হচ্ছে দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম প্রতিটাই কিন্তু ইম্পর্টেন্ট। প্রোটোপ্লাজমের কাঠামো, সেলুলোজ তৈরি করে, তারপর লিপিড ও প্রোটিন অন্তর্বাহক হিসেবে কাজ করে। তুমি যে এইভাবে মাথায় রাখতে পারো একদম মেডিকেল পরীক্ষা আগ পর্যন্ত তুমি ভুলবা না, বুঝছো? তোমার অ্যাডমিশন পুরোটাই মাথায় রাখতে পারবা। আচ্ছা, ধারকে কার ধারক? রাইবোজোম এবং গ্লাইঅক্সিজোমের ধারক। তাহলে কষ্ট যে ধরা, তার মানে একটা ধারক হিসেবে কাজ করে। কার ধারক হিসেবে কাজ করে? সেটা হচ্ছে রাইবোজোম এবং গ্লাইঅক্সিজোমের ধারক হিসেবে কাজ করে।
আচ্ছা, সেন্ট্রিয়ল কোথায় থাকে না? সেন্ট্রিয়ল থাকে না হচ্ছে প্যাডিতে। পেডি আসলে ধান ক্ষেত, তাই না? তো যাই হোক, আমার পেডি দেখো ওটা কিন্তু ডাবল ডি থাকতো, এখানে হচ্ছে একটা ডি, প্যাডি। তাহলে প্রোক্যারিওটা যেটা হচ্ছে আদিকোষী জীব, এদের মধ্যে সেন্ট্রিয়ল থাকে না। এতে হচ্ছে অ্যানজিওস্পার্মস বা আবৃত বীজি, এদের মধ্যে সেন্ট্রিয়ল থাকে না। ডিতে হচ্ছে ডায়াটমের মধ্যে সেন্ট্রিয়ল থাকে না, ডায়াটম, তাই না? ডায়াটম একটা শৈবাল, এককোষী শৈবাল, এর মধ্যেও সেন্ট্রিয়ল থাকে না। ওয়াইতে হচ্ছে ইস্ট, ইস্টের মধ্যেও সেন্ট্রিয়ল থাকে না, প্যাডিতে থাকে না। সেন্ট্রিয়লের রাসায়নিক গঠনগুলো কি কি, এটা কিন্তু পরীক্ষায় আসে, এই জন্যই দেওয়া। সেটা হচ্ছে প্লাক। সেন্ট্রিয়লের রাসায়নিক গঠন হচ্ছে প্লাক। তাহলে পিতে প্রোটিন, এলতে লিপিড, এতে কিন্তু এটিপি, এটিপি কিন্তু গঠনে অংশগ্রহণ করে, এটা খেয়াল রাখতে হবে এখানে। আর সিতে হচ্ছে সেন্ট্রিয়ল। তাহলে এই যে সেন্ট্রিয়লের রাসায়নিক গঠন কি প্লাক, মানে সি তো সেন্ট্রিয়ল নিজেই, বাকি তিনটা আর কি, প্রোটিন, লিপিড এবং এটিপি। সেন্ট্রিয়লের কাজ কি? সেন্ট্রিয়ল যা থাকে ফলোয়ার তার বেশি হয়, তাহলে সীমার বেশি ফলোয়ার, তাহলে কি হয়? সিতে হচ্ছে সিলিয়া, সিলিয়া তৈরিতে সাহায্য করে কে? সেন্ট্রিয়ল। মতে হচ্ছে মাকুতন্তু, মাকুতন্তুতে সাহায্য করে কে? সেন্ট্রিয়ল। বেশি সীমার ফলা বেশি, কারণ কি তার সেন্ট্রিয়লও বেশি, এই জন্য। তাহলে বেশিতে বিভাজন হয় এবং শুক্রাণু লেজ গঠনে সাহায্য করে। বেতে বিভাজন, সতে শুক্রাণু লেজ গঠনে সাহায্য করে। ফলোয়ার, তাহলে এই যে ফলোয়ার, এটা দিয়ে কি করে? ফ্লাজেলা তৈরি করে। তাহলে সেন্ট্রিয়ল থাকলে কি হয়? সীমার বেশি ফলোয়ার হয়, সিলিয়া, মাকুতন্তু, বিভাজন এবং শুক্রাণু লেজ গঠন এবং ফ্লাজেলা তৈরিতে সেন্ট্রিয়ল সাহায্য করে। তাহলে এগুলো দিয়ে তোমরা খুবই সহজে মাথায় রাখতে পারবে। ধন্যবাদ, পরবর্তী পর্ব শীঘ্রই আসছে। আচ্ছা।